লক্ষ্য করেন আমার মা বোনেরা, খেয়াল করেন, স্বামীকে বুড়ো বলে ডাকতে পারবেন না। আপনার স্বামী তো আপনার জন্য কামাই রোজগার করতে করতে বুড়ো হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? অনেকেরই সন্তান আছে, মাকে বলে বুড়ি আর বাপকে বলে বুড়ো, কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? মাকে বলে বুড়ি আর বাপকে বলে বুড়ো। খবরদার, যদি কোনো মহিলা হোক আর পুরুষ হোক, কোনো মানুষ যদি মা বাবাকে যদি বুড়ো বুড়িকে ডাক দেয়, আল্লাহর জান্নাত তার জন্য নসিব হবে না। সেদিন মক্কা মদিনাওয়ালার যদি হজ করে আসে তাও কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, আমার বান্দা, তুমি তোমার মাকে বুড়িকে ডাক দিলে, তোমার বাবাকে বুড়োকে ডাক দিলে, তোমার মা বাবা ওই যুবক যৌবন বয়সটা ছিল তোমাদের জন্য, যুবক জীবনটা তোমার বাপ মা তোমার জন্য শেষ করে দিয়েছে। কথা বলেন ঠিক না বেটি? ঠিক কিনা? মা বাবাকে বুড়ি বলবেন না, মাকে বুড়ি বলবেন না, বাপকে বুড়ো বলবেন না। অনেক বৌমা আছে শাশুড়িকে বুড়িকে ডাক দেয়, কথা বলেন ঠিক কিনা? আছেন নাকি এখানে এমন? আল্লাহর ভয় করেন, আমার ভয় করবেন না। যদি কেউ এখানে থাকেন শাশুড়িকে বুড়ি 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 বলে ডাক দেন, এখানে হাতটা বাড়ায় দেন তো। আমার এমন কোন মা বোন আছেন নাকি শাশুড়িকে বুড়িকে ডাক দেয়? ছেলেকে বলে এই ধর, এই বুড়ির একটু দিয়াই, কথা বলেন ঠিক কিনা? আবার বলে কি আমার বাড়ি যে খালি একদম ঘ্যান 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 করে, অন্য মানুষ আবার বলে কে ঘ্যান ঘ্যান করে, বলে দেখো না আছে না আমার বাড়ি বুড়ি। কি বলে? বুড়ি। ওই বুড়ির একদিন যৌবন ছিল, গায়ে শক্তি ছিল, তোমার স্বামীকে কামাই রোজগার করে খাওয়াইছে, সারাদিন কাজ করেছে, কাঁথা সেলাই করছে, মাটি কাটছে, তারপরে তোমার স্বামীকে খাওয়াইছে, লেখাপড়া করাইছে, গায়ের রক্ত পানি করে দিয়েছে। আজকে তুমি সেই শাশুড়ির ঘরে এসে সেই শাশুড়ির সন্তানটাকে নিয়ে শান্তি করে দিন রাত কাটাইতেছো, ভালো ভালো খাবার খাইতেছো, আর শাশুড়িকে বুড়ি বলে কষ্ট দিবা, মক্কা মদিনা ঘুরে আসলেও আল্লাহ কবুল করবে না। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা বলেন? মক্কা মদিনা ঘুরে আসলেও কবুল হবে না, কথা বলেন ঠিক কিনা? আমার মা বোনেরা হুঁশ হয়ে চলাফেরা করবেন, মুরব্বীকে সম্মান করবেন, শাশুড়িকে সম্মান করবেন, মা বাবাকে সম্মান করবেন, পাড়া প্রতিবেশী মুরব্বী আছে তাদেরকে সম্মান করবেন, ছোট ছোট সোনামণিরা আছে তাদেরকে স্নেহ করবেন, এতিমদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, মিসকিনদেরকে খেতে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তারপরে তোমাদের নামাজ কবুল হবে, নাইলে কিন্তু নামাজ পড়েই জান্নাতে যাওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? নামাজ তো তোমাদেরকে আসল রাস্তা দেখাই দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? সেজদা কবুল করতে হলে সমস্ত আমলকে আমাদের আঁকড়ে ধরতে হবে। সবাই বলে সুবহানাল্লাহ। আমাদের তো অল্প আমল করলে জান্নাতি, কথা বলেন ঠিক কিনা? কি পারবো কি পারবো না? আমার মা বোনরা শুনুন, আমার কথাগুলো শুনুন। কার ঘরে জি বাংলা চলে, কার ঘরে জি বাংলা চলে, কার ঘরে স্টার জলসা হয়, কার ঘরে জি বাংলা চলে, একটুখানি হাত বাড়ান তো আমার মা বোনেরা, একটুখানি হাত বাড়ান তো আমার মা বোনেরা, আমি জানতে চাই।
আছে সব কেউ আছে, আমার মায়ের বাকি গান আল্লাহ মাফ করে জানা আমাকে করে দুটি।
আমার মা বোনরা খেয়াল করুন, লক্ষ্য করুন, আজকের এই কোরআনের বাণী শোনার পরেও, আজকের এই কোরআনের কথা শোনার পরও আমার যে সমস্ত মা বোনেরা যারা এই জি বাংলা স্টার জলসা ছাড়বে না, আমি তাহলে বুঝতে পারলাম যেন আপনাদের কপালে হেদায়েত নাই। কথা বলেন ঠিক কিনা? আজকের থেকে যদি এই জি বাংলা স্টার জলসা আল্লাহর দয়া চক্ষু দিয়ে যদি আমরা আর না দেখি, তওবা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি মনে করব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে হেদায়েত নসিব করেছেন। কথা বলেন ঠিক কিনা? হেদায়েতের মালা গলায় পরাইতে, হেদায়েতের মালা গলায় পড়তে চাই কারা কারা একটু দেখি তো। হেদায়েতের মালা বলেন, কাদের মালা? হেদায়েতের মালা গলায় চাই কারা কারা দেখি? আমার মা বোনরা হেদায়েতের মালা চাই। কালেমারে মালায় আমরা গলায় পরিব, কালেমারে মালায় আমরা গলায় পরিব। দুঃখ কষ্ট যাহাই আছে সবই সইব, দুঃখ কষ্ট যাহাই আছে সবই সইব। হেদায়েতের মালা গলায় পরিব আমরা, হেদায়েতের মালা, কালেমার মালায় আমরা গলায় পরিব। দুঃখ কষ্ট যাহাই আছে সবই সইব, দুঃখ কষ্ট যাহাই আছে, বলেন, দুঃখ কষ্ট যাহাই আছে সবই সইব। আল্লাহর কুরআন আমরা বুকে করিব, বলেন আল্লাহর কুরআন আমরা। দুঃখ কষ্ট যাহাই আছে সবই সইব, দুঃখ কষ্ট যাহাই আছে আল্লাহর কুরআন আমরা বুকে করিব, আল্লাহর কুরআন আমরা, আল্লাহর কোরআন বুকে করে যাইব আমরা ওই কবরে, আল্লাহর কোরআন বুকে করে যাইব আমরা ওই কবরে। কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান, কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান। আল্লাহর কোরআনে মোরা বুকে করিব, বলেন আল্লাহর কোরআন আমরা। দুঃখ কষ্ট যাহাই আছে সবই সইব, দুঃখ কষ্ট যাহাই আছে সবই সইব। আল্লাহর কুরআন আমরা বুকে করিব। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। এই কোরআন বুকে রাখতে রাজি আছি না? সম্মানিত মা বোন, এখনই মোনাজাত হবে, সবাই মিলে বসে যান। আমরা হেদায়েতের মালা যে সম্মানিত মা বোনেরা খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন।
করতে পারছে।
আল্লাহর দোয়া চক্ষু দিয়ে জি বাংলা স্টার জলসা দেখা যাবে না।